আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নিয়ে চলে আসলাম নতুন একটা grandmaster হার্ড লবির ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো আমার ম্যাচে গ্রেনার একটা বিশেষ দালাল পড়ছে, যাকে কিনা আপনারা সবাই চিনেন। অবশ্যই শুরুতে আমি টের পাইনি, আমার স্কোয়াডের টিমমেট আমাকে বলতেছে যে ভাইয়া একটা ম্যাচে ভিভের্স পড়ছে। তো আমি আসলে গুরুত্ব দিই না, তো আমি এখানে প্লেয়ারটাকে মেরে যাইতেছিলাম। তো তখন আমার হঠাৎ করে বিবেজের নামটা শো করে। তো বিবেজের নামটা শো করলেও আমি কি বুঝতে পারিনি বিবেজটাকে আমার টিমমেটরাও বলতে পারে। পরে আমরা দেখতে পারলাম মিস্টার আনসু FFYT পড়ছে ভাই, বিবেজ মার হবে উড়াধুরা। ভাই লাস্ট একটা টুইস্ট ছিল ভাই, টুইস্টটা এখন আমি মুখ দিয়ে ভুলেও বলবো না, আপনারা দেখতে থাকেন ফুল ভিডিওটা। তো এখানে আমি দুইটা প্লেয়ারকে খেলাম, এদিকে আমার টিমমেট এক নাম্বার আমাকে বলতেছে ভাই কিলটা আমার জন্য ছেড়ে দেন, আমি তাই ছেড়ে দিছি। তো গাইস কিলটা ছেড়ে দিয়ে আমি চলে যাচ্ছিলাম, তখন এখানে লুট করতেছিলাম, লুট করতে করতে সব লুটে নিচ্ছিলাম। তারপর আমি এদিকে স্কিপ করে চলে গেলাম। এখন হচ্ছে গিয়ে বিমা শক্তিতে। তো বিমা শক্তির এই এল শেপে যাচ্ছিল, এখানে একটা প্লেয়ার ছিল, তো প্লেয়ারটা আমাকে ঠুয়ে বৈশা পড়ছে। তো ওইটারে মাইর আজকে ছাড়বো, হেডশট দিয়ে কিল করবো। তো গাইস আমরা উঠতেছিলাম সিঁড়ি দিয়ে, তখন রাশ দিচ্ছে, তখন আমি দিলাম ওয়ান টেপ মেরে। এদিকে আনসু গেমিং ওয়াইটি কিন্তু কিল করতে আসে করতে আসে, দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। তো এখানে আমরা লাস্ট পর্যায়ের দিকে চলে আসলাম, এখানে আনসু গেমিং ওয়াইটিকে মেরে দিয়েছে। আর এখানে দেখো একটা প্লেয়ার টাওয়ার থেকে অন্য প্লেয়ারদেরকে মারতেছিল, তো আমি ওকে মেরে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমার টিমমেটের সাথে আমি, তো আমার টিমমেট এখানে এসে অনেকক্ষণ ধরে অপোজিশনের টিমমেটগুলোকে মারতেছে। এখানে আমি আরেকটা প্লেয়ারকে নক করে দিলাম, এটা হচ্ছে গিয়া আনসু ওয়াইটির টিমমেট ছিল মেবি। তো গাইস এখানে আমি আমার টিমমেটকে রিভাইভ দিতে গেলাম, এটা আসলে আনসু ওয়াইটি ওকে নক করে দিছিল, দাদুকে নক করে দিছে। তো আমি আমার টিমমেটকে রিভাইভ দিয়ে তারপর যাইতেছিলাম। তো এদিকে একটা প্লেয়ার রাশ দিছে আমাকে, এটাকে আমি দিয়ে দিলাম হেড। তারপর আমার সামনে পড়ে গেল আনসু ওয়াইটি, আনসু ওয়াইটি করে দিলাম নক করে। ও ভাই আনসু ওয়াইটি নক, ভাই আনসু ওয়াইটি বিবেল দালালকে আমি মারছি ভাই, বিগ ফাইন ভাই, ভাই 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 জি জি মান। তো ভাই দেখা যাক, এখানে আমি এখানে ওর কাছে স্নাইপার পাইলাম, এমও পাইলাম, আমার কাছে এমও ছিল না। তো লাস্ট একটা প্লেয়ার বেঁচে ছিল, তো টিমমেট বারবার বলতেছে ভাই এটা আমি নিব, ভাই আমি নিব। টিমমেট ছিল গাত্তারা। তো গাইস টিমমেট তো লাস্টে পর্যন্ত কিলটা পাইনি, তো আমি কিলটা করে ভুইয়া করে ফেললাম। তো গাইস ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, ফলো করে দিও। আল্লাহ হাফিজ গাইস, টাটা।